আমি ধন্যবাদ জানাবো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে অবশ্যই, এবং আমাদের অনারেবল স্পিকারকে, আমাদের আমাদের পরিষদীয় মন্ত্রী রয়েছেন এখানে শোভন স্যারকে, এবং অবশ্যই এটুকুই বলবো যে সত্যমেব জয়তে। সবাইকে ধন্যবাদ, আপনাদেরকেও, আপনারাও সাত দিন ধরে আমাদের সাথেই এই যাত্রায় ছিলেন অনেকেই এখানে, আপনাদের সকলকে ধন্যবাদ জানাই। আগামী দিনে যাতে নিজের দায়িত্ব যা আজকে শপথ বাক্য পাঠ করলাম সেই দায়িত্ব যেন ঠিকমতো পালন করতে পারি, সবাই আশীর্বাদ করবেন।
রাজ্যপালের কাছে কি বার্তা? রাজ্যপালের কাছে কি বার্তা থাকবে?
আমি আমি এবং রেয়াদ্দা অনেক ছোট ওনার থেকে, ওনার সন্তান তুল্য যেরকম স্যার বললেন, ওনার আশীর্বাদ চাই এবং উনি যাতে আশীর্বাদ করুক, আগামী দিনে খুব ভালোভাবে কাজ করতে পারি।
রাজ্যপাল আবার আপনার বিরুদ্ধে কেস করবে।
আশীর্বাদ দিতে কি রাজভবনে যাবে? আশীর্বাদ দিতে কি রাজভবনে যাবে?
না, উনি মন থেকে আশীর্বাদ দিয়ে দেবেন আমাকে, কারণ শপথ বাক্য পাঠ করানোর বেলায় তো অনেকদিন ধরে চিঠির কোনো উত্তর দেননি, তাই যেতে চাইলেই তো আর ওনাকে ওনার দেখা পাওয়া যায় সেরকম তো নই নয়। আমরা সাত দিন ধরে দেখেছি, উনি মন থেকেই আমাকে আশীর্বাদ করে দেবেন।
আপনি চেয়েছিলেন যে বিধান আপনি চেয়েছিলেন বিধানসভায়
মানহানির মামলায় আপনার নাম আছে, মানহানির মামলায় আপনার নাম আছে রাজ্যপাল।
ওরা তোমাকে জন্য কত ভালো।
না, এখন আমি আজকে এইটুকুই বলতে চাই যে হ্যাঁ, আপনি যেটা বলেছেন ঠিকই, তো সেটা লিগ্যাল ব্যাপার, সেটা যে যেরকম ভাবে যাবে, যেভাবে করার সেভাবে আমরা করব, সেই বিষয়ে আমি এখানে কোনো মন্তব্য করব না। এটুকুই বলবো যে আজকে অবশেষে আজকে শান্তির ঘুম ঘুমোতে পারবো।
আপনি চেয়েছিলেন যে বিধানসভায় শপথ হোক এবং রাজ্যপাল শপথ
নেত্রী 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 যা নির্দেশ দেবে সেভাবে।
আমাদের নেত্রী, সরি,
স্বীকার করা, আপনি চেয়েছিলেন যে বিধানসভায় শপথটা হোক এবং অধ্যক্ষ শপথ বাক্য আপনাদের পাঠ করা, আপনার সেই মনোবাসনা পূর্ণ হোক।
ঠিক ঠিক একদম পূর্ণ হলো, এবং তার জন্য আমি ধন্যবাদ প্রথমেই বললাম। এবং আমাদের নেত্রী আহ যেরকম ভাবে আমাদের দিক নির্দেশ করবেন আমরা সেইভাবে এগোবো, এবং আমাদের সকল সিনিয়র্সরা রয়েছেন, আপনারা সকলে রয়েছেন, আগামী দিনে আশা করি ভালো করে কাজ করতে পারবো, এইটুকুই।
এত কথা জিজ্ঞেস করো না, ধ্যাৎ।
ডিপেন্ড করছে রাজ্যপালকে, তার উপরে ডিপেন্ড করছে।